আসসালামু আলাইকুম, welcome my another video. আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ কয়েকদিন পর, লং টাইম আসলে ভিডিও দেওয়া হয় না ফেসবুক এবং আমার ইউটিউব চ্যানেলটিতে। তো আজকে ভাবলাম একটা ভিডিও করি। তো আমাদের যে ইরি ধানের পূর্বে যে ভিডিওগুলো দেখছেন, ইরি ধানের বিছন রোপণ থেকে যতটুকু দেখা মানে পারছি সেটা দেখানোর চেষ্টা করছিলাম। তো এখন দেখতে পাচ্ছেন যে আমাদের ইরি ধানের বিছন কিন্তু পরিপূর্ণতা হয়ে গেছে। আর কয়েকদিন পরে কিন্তু এই বিছনগুলো এখানে থাকবে না, একদম এই যে জমি কিন্তু সবাই নদীর পানি কিন্তু শুকিয়ে গেছে। কয়েকদিনের মধ্যেই কিন্তু গাড়াগাড়ি শুরু হয়ে যাবে। তো অনেকেই জমির মানে আইল যে আছে, আমরা আইল বলি, এই যে দেখতে পাচ্ছেন এই আইল, এই আইল কিন্তু অলরেডি কাজ কাটাকাটি শেষ। সো আপনারা পূর্বে ভিডিও দেখছিলেন যে পানিতে কি নদীতে অনেক পানি ছিল, কিন্তু ইদানিং পানি এত টান দিছে যে আসলে বলার কিছুই নাই, প্রচুর পরিমাণ পানি টান দিছে। এই পুরো মাঠ ফাঁকা, ঠিক আছে, পুরো মাঠ ফাঁকা। রে! এই! এই! দেখেন, মানুষ কি শয়তান। ওলে কা, ওলে কা, ওদের কুড়ি যায়। ডারকি ভাঙে নাকি? তো ডারকি বসাইছিলাম ওইখানে, দেন কীভাবে পার হচ্ছে, এখন ঠিক। তো যাই হোক, এই যে কাজ কাটাকাটি আইলের সব শেষ। এই দেখতে পাচ্ছেন, এই যে আমার জমিতে আমি কাজ কাটছি, একটু বাকি রাখছি, নিচের জমি থেকে কাদা উঠাইতে হবে। তো আসলে এখন সময় করে এটা করব, কারণ কাদা একটু ভিজা আছে তো এই জন্য করিনি। তো আমার গম বাড়ির আপডেটটা আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, যারা আমার এই ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার নতুন ফলোয়ার্স, তারা শুরু থেকে আমার ভিডিওগুলো দেখবেন, গ্রামীণ জীবনের ভিডিও। হ্যাঁ, এন্দু দিয়ে আরো খাইল খুঁড়ছে। ও, আরো দুইটা তিন জায়গায় খুঁড়ছে। তো এই হলো পরিস্থিতি। এই গম দেখতে পাচ্ছেন। তোমরা গমগুলা কায়? হ্যাঁ, জায়গা থুইয়া ও জায়গা দিয়ে হাঁটেন। ওই যে রাস্তা কেন, ওদি রাস্তা, ওদি রাস্তা। কাইলে রে। তো এলে হয়তো অচেনা মানুষ কোথেকে আসছে, জায়গা আর পায় নাই, ডার্কের উপর দিয়ে হ্যাঁ পারেছে। কি হয়েছে? আবার দেখে তোমাকে ভিডিও করবেন সি, দেখো। হ্যাঁ।
দেখা যায়।
দেখা বুঝতে পারছি যে ভিডিও করবেন আমরা। যাই হোক, ও দি আসবেন পরে, এদি আসবেন এদি। তাই নদীর পানি যে শুকাইছে, কিন্তু আজকে তো মাছ পড়ে নাই রাত্রে রে।
মাছ দেবে তেমন কি?
মাছ নাই, ওই যে ওখানে দেখছিস না, ওখানে তো আর নাই। হ্যাঁ, খাওয়ার মাছ হয়নি আজকে। হ্যাঁ, পরে আবার আবার আসছি।
বাবু তো রিটার্ন রাখিতে তো ঝালাতে 100 রাখিতে ঝালাতে।
একবারে 5 কেজি।
হাফ কেজি মাছ মরি আছে মাছ রে।
হেই। মামু যে ঝাড়ে নাই, এই জন্য মাছ দেখা গেছে। মুই যে কালকে যে ঝাড়ছন যেন, এই জন্য মাছ পড়া নাই। তুই কি বানবু আলা? এলাই বানবু।
আর তুমি এখন চাপা দাম দি।
তো এই হলো পরিস্থিতি, সবাই কাজে ব্যস্ত। এখন ডাকিগুলো ভাঙিল নাকি? এনা যা দেখিস তো চেক করি।
নামি।
নামি তো গেছে, মুই হামা না থাকলে উপর দিয়ে গেল হয়।
দিয়ে গেল হয়তো ভাঙি।
না, বোকা চোদারা, ওই যে মারলি, কত সুন্দর মারলি। কি যাইতি, বেশ বেশ শেষ।